নতুন বছরের শুরুতে আমাদের নিজেদের একটা অভ্যাস করা দরকার। অন্য কারো দোষ ঠিক করার কাজ করতে বের হন তখনই যখন নিজের সব ঠিক আছে। প্রথমে নিজের দোষ দেখতে হবে। যেদিন এই রকম হয়ে যাবে যে আমার নিজের ভেতর কোনো দোষ নেই, সেদিন অন্যের দোষ বিচার করতে বেরোন। কিন্তু যতদিন মনে হবে নিজের ভেতর শত দোষ আছে, ততদিন অন্যের দোষ দেখা বন্ধ করুন। কোন মুখে অন্যের দোষ বিচার করবেন?